আমার লাইফে যারা আছে সবাই সারাক্ষণ জ্বলতে থাকে। তানভীর জি, তানভীর জি, এক অটোগ্রাফ, একটা অটোগ্রাফ প্লিজ। স্যার জি, এক অটোগ্রাফ মিল যায়। স্পাইসি বয় welcome. কোন এলাকায় এটা? বলব না, বলব না, বলব না, বলব না, বলব না, তোমরা সবাই চলে আসবা পরে আমার খুঁজতে খুঁজতে। যে আমায় ভালোবাসে সে এমনি আমাকে খুঁজে বের করবে। আমি বলছিলাম যে আমাকে সবচেয়ে বেশি গিফট দিবে আমি তার সাথে ডিনার দিতে যাব। কেউ দেও নাই, কেউ যাইতেও পারবে না। কিন্তু কালকে একজন আমাকে ল্যাম্বরগিনি দিছিল, কিন্তু তার আর আমি খুঁজে পাইনি। ওনার কারণে আমি টপ ওয়ানে গেছিলাম। তো শুধুমাত্র ল্যাম্বরগিনি না, আরও অনেকগুলো গিফট দিছিল, বাট আমি তার আর খুঁজেই পাই নাই। I wish আমি তাকে পেতাম, তাহলে আমি সত্যি কথা আমি তার সাথে ডিনার দিতে, তাকে আমি ডিনার ট্রিট দিতাম। দা ফলেন, হ্যালো ফলেন। মিট করা পসিবল না তাই আর দিব না কেন? দেশের বাইরে থাকো? ক্যামেরার মধ্যে এটা মানে দিচ্ছি। এটা সব আমার এটা খাটায়। ও, তুমি দেশের থেকে বাংলাদেশে আসবে না? Hello crazy boy. And it's pure crazy girl. Did you meet? আপনি কি দেশি না বিদেশি কি মনে হয়? রাগী। Guest in South Korea? তুমি সাউথ কোরিয়াতে থাকো? Seriously? Are you serious? And you love BTS, Justin? Is that is that true? You do. Who is your bias? Who is your bias, Justin? Who is your bias?
Hello, Udbashito. Tell me what is your bias? So just train. I'm also fan of BTS lover Karina, Hater Karina, but me also. But the thing is, I like them. I like really like them. Wow, someone get dragon. But I like their वो क्या है क्या क्या कहते हैं वो, I mean their videos blog. I like those things. Hello, Jashim she from Chittagong. I did follow you, just train. দেখবা আমি ফ্লার্ট করি কীভাবে। You guys wanna see my flirting skill? এটা মনে রাখি। Hi Mishu. আমি ঢাকায় থাকি।